সিমলিপাল আমাদের প্রেমের জায়গা, ভালোবাসার জায়গা। এক সময় বছরে তিন থেকে চারবার আমরা আসতাম, তারপর দীর্ঘমেয়াদ আমাদের যোগাযোগ নেই। তখন আমরা ছোট ছিলাম, যাকে ইউথ বলে। তারপরে আমরা বড় হয়ে গেলাম, চাকরি পেলাম, ব্যবসা করলাম, এইভাবে আমরা নিজেদের ভেতরেই বিচ্ছিন্ন হয়ে গেলাম। সুমার ক্যান্সার হলো, বহু বছর লড়াই করার পরে একদিন সে চলে গেল। চলে গেল ঈশ্বরের দেশে না আমাদের মধ্যে সে থেকে গেল, সেটা জানার জন্যও সিমলিপাল বহুবার এসেছি। এতগুলো স্মৃতি রয়েছে যে বাঘের সঙ্গেও দেখা হয়েছে, হাতির লড়াইও দেখেছি। লেপার্ড বলে না চিতা বলে বারবার করে ভুলে যাই, চোখের সামনে তাদের আওয়াজ দেখেওছি এবং লড়াইও দেখেছি। আমি জোরান্ডার কথা বলছি। এমন বহু কিছু আছে যে এখানে দেখার মতন, কিন্তু তার জন্যে জঙ্গলের ভেতরে থাকতে হয়, আর ডে সাইট সিইংয়ে সেগুলো দেখা যায় না। এখন সাফারিও হয়েছে। সাফারি আপনাকে নিয়ে যাবে চাওলা অবধি, আটশো টাকা পার সিট। সেটা খুব দুঃখের, কারণ আমাদের নর্মাল জিপ যে পারমিশন দিচ্ছে তারা বেহরাপানি তো দেখতে দিচ্ছে, গুরগুরিয়া দেখতে দিচ্ছে, জোরান্ডা ফলস দেখতে দিচ্ছে, কিন্তু আসল যে সুন্দরতম জায়গা যেটাকে চাওলা বলে, যেটাকে চাঁদের পাহাড়ের পরে বলেছিলাম আমি আফ্রিকা। আমি আর তন্ময় জিপ থেকে নেবে আমরা কিন্তু যেখানে থাকে সেই দিকে হাঁটিয়ে নি, আমরা চলে গেছিলাম কুয়োর পাশে। কি অসাধারণ একটা জায়গা, তার থেকে পাঁচশো ফিট দূরে বনজঙ্গল আদি রয়েছে, আর ইউক্যালিপটাসের গন্ধ মোমো করছে, সল্টপিট রয়েছে, হাতি দেখার একটা সুন্দর মানে কি বলবো সাবওয়ে করা রয়েছে, যেখানে নিচে থেকে দাঁড়িয়ে আপনি গ্রাউন্ড লেভেল থেকে হাতি বা বাঘ দেখতে পাবেন। সিমলিপাল আসার জন্য কলকাতা থেকে আমরা সরাসরি বাস ধরলাম, বাস ধরে যোশীপুরে নামলাম। রাত্রিরের বাস যেটা সাতটার সময় ছাড়ে সেটা একদম ধাবার সামনে নামিয়ে দেয়। আর পরের যে রাত্রিরের এসি বাসে এলাম সেটা মার্কেটে নামিয়ে দিল, সেখানে দেড়শো টাকা অটো করে চলে এলাম। আমরা পাপুজির ধাবাতে যেখানে রয়েছি হাজার টাকা করে রুম, তিনজন, এবং একটা রুমে আমাদের রুমে প্রায় পাঁচজন থাকতে পারে, এবং এখানেই খাওয়া দাওয়া পাওয়া যায়, সেজন্য দুবারের জন্য ভাবতে হয়নি। আর তিনি স্করপিও গাড়িটা করে দিলেন। সবই ঠিকঠাক, দেখা সাক্ষাৎ হয়ে গেল। যেটা ভালো লাগলো সেটা হচ্ছে যে গ্রামের ভেতরেও মায়েরা এসএইচজি গ্রুপ করে থাকেন। আর এখানে যেটা ড্রাইভারের মুখে শুনলাম, এটা তো অমিত জানিয়েছে যে এক একটা ফ্যামিলি পার হেড দশ লাখ টাকা করে তারা দিয়েছেন। যোশীপুরের পাশে একটা গ্রামে তাদেরকে শিফট করা হচ্ছে জঙ্গল থেকে, এবং সেখানে এসেই তারা থাকছেন, এবং একজনকে চাকরিও দেওয়া হচ্ছে। এইভাবে তারা জঙ্গলকে জঙ্গল করে রাখতে চাইছেন, যেটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য, যারা পরে আসবেন তাদের জন্য। ওড়িশা গভর্নমেন্টকে এর জন্য হ্যাটস অফ জানাই। আমাদের সব কিছু যখন দেখা হয়ে গেল, যখন ফিরছি তখন দেখি একটি গাড়ি অ্যাক্সিডেন্ট করে অ্যাক্সিডেন্ট করে গাছে কোলাইড করেছে এবং তার ফ্রন্ট বোনেটটি ভেঙে চৌচির হয়ে গেছে। দাদা দাঁড়িয়ে আছেন এবং তার স্ত্রী এবং মেয়ে ভেতরে অচৈতন্য। আমরা সঙ্গে সঙ্গে তাদেরকে আমাদের গাড়িতে তুললাম, তুলে সরাসরি নিয়ে চলে এলাম যাশিপুরের যে হাসপাতাল সেখানে। অসাধারণ ব্যবস্থা, সঙ্গে সঙ্গে সব কিছু ট্রিটমেন্ট হয়ে গেল। এক্স রে বাইরে করতে হয়, সেটা আমরা বাইরেই করলাম, করে কারোর সেইভাবে কিছু হয়নি। প্রপারলি যেভাবে ওষুধ দেওয়া উচিত সেভাবে তারা দিল, বাইরের দোকান থেকে কিনে নেওয়া হলো এবং তারাও আমাদের পাপু ধাবাতে এসে এই মুহূর্তে রয়েছেন। আমরা আজ রাত্রিবেলা মানে এক নাইট স্টে করলাম, আর এক নাইট স্টে করার কথা থাকছে না, আমরা রাত্রিরে বাস ধরে আবার বেরিয়ে যাব। আসলে এইখানে অনেকেই এসে হোটেল দেখান, খাবার কি খেলাম সেগুলো দেখান। খাবার সবসময় সব জায়গায় পাবেন। বেহেরাপানির ভেতরে এখন একটা জায়গা করা হয়েছে যেখানে এত সুন্দর খাবার পেলাম যেটা অনেক জায়গায় শহরে পাওয়া যায় না। তারা এত সুন্দর করে সাজিয়ে দিল পরিপাটি করে যে আমার যেন মনে হলো কোথাও একটা প্রফেশনাল টাচ আছে, কিন্তু সবই গ্রামের ছেলে মেয়েরাই কাজ করছে এখানে। আলাদা করে আমি এটা বলবো, এখন খাবার নিয়ে আসতে হয় না, আপনারা জঙ্গলের ভেতরে এখন খাবার পেয়ে যাবেন। পারমিশনের জন্য আগে আপনাদের যে হোটেলে আছেন তাদেরকে নাম পাঠিয়ে দেবেন, তারা পারমিশন করে রাখবে। শুধু যাওয়ার সময় ওই কাগজটি নিয়ে সেখান থেকে বেরিয়ে যেতে পারবেন, যেটাকে খৈরি নিবাস বলা হয়। এত সুন্দর জায়গা যে বারবার ইচ্ছে করে এই ভেতরে থাকার। আমি জানি না এখন থাকতে দেয় কিনা, শুনেছি গভর্নমেন্ট অফিসিয়ালরা শুধু এসে থাকতে পারে। বাদবাকি জঙ্গলের ভেতরে থাকার ব্যবস্থার জন্যে অনেক কিছু সাইট আছে, আমি সেগুলো আপনাদের জন্য তুলে ধরছি। মনে রাখবেন যে জঙ্গলটা খাওয়ার জায়গা নয়, জঙ্গলটা থাকার জন্যও নয়। যেখানে থাকার জায়গা পাচ্ছেন আপনারা তো থেকেই যাবেন। জঙ্গলটা আসলে জঙ্গল দেখার কথা। জঙ্গল মানে নদীটাকে মনের ভেতরে যে আপনার নদী বইছে সেটাকে অনুভব করা। ঝর্ণা মানে আপনি স্বয়ং নিজে ঈশ্বরের মতন ঝরে পড়ছেন কোনো আকাশ থেকে, পাহাড়ের ওপর থেকে নিচের দিকে। যদি এটাকে অনুভব করতে পারেন তবেই সিমলিপাল আসবেন। আপনার ভেতরে যদি হাহাকার না থাকে তাহলে সেটা জঙ্গলের সঙ্গে মিশবে না, তাহলে আপনি জঙ্গলকে বুঝতেও পারবেন না। জঙ্গল মানে বাঘ আর হাতি নয়, জঙ্গল মানে আপনিও। আপনিও যেমন গাড়ি করে যাচ্ছেন, আপনি দেখতে পাবেন চারিদিকে লাল মাটির, চারিদিকে গাছ গাছ গাছ, ধুলো ধুলো ধুলো। তার ভেতরে আপনিও চলেছেন একটা লড়াই করতে, যে লড়াইয়ের জন্যে আমাদের জন্ম হয়েছে এই পৃথিবীতে।
আমরা কি এটাকে সুন্দর করে গেলাম? আমরা কি সুন্দর রাখতে পারলাম? এটাও আমাদেরকে ভাবতে হবে কোথাও, নাকি এটাকে আমরা নোংরা করে চলে গেলাম। হ্যাঁ, আমি প্লাস্টিকের কথা বলছি। ভুল করেও ঘুরতে এসে প্লাস্টিক জঙ্গলে কোথাও ফেলবেন না, দয়া করে। এই দয়াটা হচ্ছে আপনি নিজের প্রতি করছেন। জঙ্গল বাঁচলে আমরা বাঁচব। জঙ্গলেরও নিজের অনেক প্রবলেম আছে, তার জঙ্গল ফায়ার আছে, সেটাকে আটকানোর জন্য শুনলাম যে অনেক এরকম কর্মী বাড়ানো হয়েছে যারা আগুন প্রতিরোধ করতে পারেন। কিন্তু আমার রিকোয়েস্ট, এত যে টাকা তোলা হয়, হেলিকপ্টার করে গরমকালে অলরেডি এখন থেকেই জল ছড়াতে শুরু করুন, তাহলে জঙ্গল ফায়ার হয়তো আটকে গেলেও যেতে পারে। খুব বোকা বোকা কথা লাগলেও লাগতে পারে, কিন্তু আগুন লাগার পরে যদি হেলিকপ্টার দিয়ে জল দেওয়া যায়, তাহলে আগে কেন দেওয়া যায় না? এই প্রশ্নটা আপনাদেরকে রাখলাম। জঙ্গল দেখার জন্যে আপনার যে দুটো চোখ রয়েছে সেটা দিয়েই যদি দেখে বুঝতে পারেন জঙ্গলটা আসলে কি। জঙ্গলটা কোটি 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 ছোট ছোট জন্তু জানোয়ারের সমাহার, যেগুলো আমরা চোখে দেখতে পাই না বা অনেক সময় দাঁড়িয়ে থাকলে দেখতেও পাই। প্রজাপতির সমাহার। কিছু কিছু গাছ তিনশো কুড়ি বছর ক্রয় মানে সে তার টাইম পাস করে আমাদের জন্য বড় হয়ে দাঁড়িয়ে আছে। এর গল্প হচ্ছে, আমি কেন বলি, আসুন আমাদের গাইডের মুখেই এই গল্পটা শুনে নিন। অজয় নায়ক। কোথাও কোথাও গিয়ে মনে হচ্ছে যেন এইবার গ্রামবাসীরাও কোথাও চাকরি পেয়েছে এই গাইডের নামে, যেটা খুব ইম্পর্টেন্ট। চারশো টাকা হয়তো আপনাকে দিতে হবে সব খরচা বাদে, কিন্তু এই টাকাটা দেওয়া খুব ইম্পর্টেন্ট, কারণ ছোটোখাটো ছোটোখাটো ইনফরমেশান তাদের মাধ্যমে পাওয়া যায়। অমিত ফুটবল, স্কিপিং রোপ, কিছু খাতা নিয়ে এসেছিলো। আমরা সবাই মিলে কিছু কিছু দান তো বলবো না, sharing the experience, sharing life, সেটা বলা যেতেই পারে। ছবি তুললাম না, কারণ ছবির প্রয়োজন নেই। যদি অমিত একটা ছবি তুলে থাকে আপনাদের জন্য শেয়ার করছি। যখন গ্রামে আসবেন, বাচ্চাদের জন্য বিস্কিট খুব ইম্পর্টেন্ট। ওদের হাত বাড়ানোটা ইম্পর্টেন্ট নয়, যেন মনে হয় জঙ্গল আমাদের দিকে হাত বাড়িয়ে দিল ওদের মাধ্যমে। খুব ভালো লাগছিল, কিন্তু ছবি তুলতে পারলাম না, কারণ এটা আমাদের দাতা বা দানের দাতির সঙ্গে কোনো রিলেশন নয়, মানুষ মানুষের কাছে গেছে, সেটাই হচ্ছে সিমলিপাল। খুব ভালো লাগলো, ফিরে যাচ্ছি একটা মন ভার নিয়ে না, যে গভর্নমেন্ট এবার তাদের জন্য ভাবছে, টাকা কড়ি নিয়ে ভাবছে, তাদের রিসেটেলমেন্ট নিয়ে ভাবছে। তার মানে উড়িষ্যার এই জঙ্গল, national park, Simlipal national park, প্রায় বত্রিশশো স্কোয়ার কিলোমিটার, বাঘ ও হরিণ এবং আমাদের হাতির জন্য রয়ে গেল এবং এটা বেঁচে গেল। এইটা ভাবতে ভাবতে আমরা বাড়ির দিকে প্রস্থান করলাম। চাঁদ আর সূর্য একটা অদ্ভুত জিনিস।
হঠাৎ করে সকালবেলা উঠে যদি চাঁদ দেখেন বা সূর্য দেখেন, সূর্য উঠছে আস্তে আস্তে, তখন বোঝা যায় যে আমরাও বেঁচে আছি, আমাদের ভেতরের সম্ভাবনাও রয়েছে কোথাও না কোথাও এই পৃথিবীকে ভালোবাসার এবং কারোর না কারোর জন্য উদয় হওয়ার, কারোর জন্য অস্ত যাওয়ার। এই লড়াইয়ে আশা করি আপনারা সঙ্গে থাকবেন। সিমলিপাল আসবেন, সিমলিপাল আসবেন ভালোবাসা নিয়ে, সিমলিপাল আসবেন পড়ালেখা নিয়ে, শিক্ষা নিয়ে, যাতে আরও কিছু শিক্ষা দিয়ে যেতে পারেন এবং শিক্ষা নিয়ে যেতে পারেন। ধন্যবাদ আমাকে শোনার জন্য। আমি নরেশ সেন।
काटने के लिए दो कटर आया था कागज वाला, तो उसी समय एक तो आदमी उस पेड़ से खून जैसा निकला उसका, और एक आदमी इधर स्पॉट डेथ हो गया और एक आदमी पूरा मेडिकल पहुंच गया।
আচ্ছা। আচ্ছা।
उसी से ये पेड़ में इसको पूजा करते हैं सालों में।
আচ্ছা।
अभी आएंगे जितना आदमी ना इधर पूजा करते हैं पहले, उसके बाद जंगल घुसते हैं।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আপনারা সেই গাছ দেখছেন যে গাছ কাটার সময় যে দুটো মানুষ, কারোর গায়ে থেকে রক্ত বেরিয়ে যায়, কেউ মারা যায়। যারা বিজ্ঞানে বিশ্বাস করেন তারা নিশ্চয়ই কথাতে বিশ্বাস করবেন না, তাতে বেশি কিছু যায় আসে না, কিন্তু গাছটা বেঁচে গেল, এটা খুব ইম্পর্টেন্ট বিজ্ঞানের জন্য। এবং যারা আসেন তারা পুজোও দেন।
सालों में एक बार।
जो हांडिया में उसका मेडिसिन गुण ज़्यादा रहता है, पेट पूरा ठंडा रहता है, पूरा ठंडा, भूख भी नहीं लगेगा दिन भर।
হুম। अच्छा, सुबह एक बार खा ले तो फिर भूख नहीं लगेगा? Very good.
एक बेला मारेंगे आप, अभी पियेंगे चार बजे तक वो देख लेगा, और ताकत इतना पूरा मजबूत।
हम्म। अच्छा, और आप क्या बोल रहे थे, कौन सा रोग, क्या सा चीज मेडिसिन का काम करता है?
हाँ हाँ, वो जो जॉन्डिस, जॉन्डिस बोलते हैं, जॉन्डिस मेडिसिन में जो मेडिसिन टैबलेट में जितना पावर नहीं है, हांडिया में उतना पावर है।
जॉन्डिस, हाँ हाँ। ओके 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 ओके.
हाँ, हांडिया पियेंगे तो वो बहुत पावरफुल है।